পদ্মা নদীর তীরে অবস্থিত বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত শিলাইদহ ঘাট যেন প্রকৃতির এক অপরূপ সৃষ্টি। পদ্মা নদীর ধীরে ধীরে বয়ে চলা জল, তীরে উঁচু আঁকাবাঁকা গাছ আর কুটির মতো ছোট একটি ঘাটে বাঁশের রাস্তা, সব মিলিয়ে সৃষ্টি করে এক শান্তিপূর্ণ পরিবেশ। সূর্যোদয় বা সূর্যাস্তের সময় নদী ও আকাশের রঙের খেলা চোখে সত্যি অনন্য লাগে। এখানকার নৌবিহার, মাছ ধরার দৃশ্য এবং পাখির কলরব সব মিলিয়ে ঘাটটি হয়ে ওঠে প্রকৃতি প্রেমীদের জন্য একটি শ্রেষ্ঠ গন্তব্য। বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল soforsangi। soforsangi দেশ বিদেশের ভ্রমণ গল্প নিয়ে তথ্যবহুল প্রামাণ্যচিত্র নির্মাণ করে। আজকের প্রামাণ্যচিত্রটি পদ্মা নদীতে নৌকা ভ্রমণ, সাথে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত শিলাইদহ ঘাট নিয়ে নির্মিত। এই ভিডিওতে দেখবেন ঢাকা থেকে কিভাবে আসবেন এই শিলাইদহ ঘাটে, এই শিলাইদহ ঘাটে কি কি দৃশ্য উপভোগ করবেন। পাবনা শহরের অদূরে পদ্মা নদীর তীরে শিলাইদহ ঘাট বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত স্থান। নদীর এপার থেকে চোখ মেলে তাকালে প্রকৃতির অপরূপ শোভা মুগ্ধ করে। ওপারে কুষ্টিয়া জেলা আর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি। বর্ষায় থই থই পদ্মার পানি, আঁকাবাঁকা নদীর গতিধারা আকর্ষণীয় লাগে। শরতে নদীর তীরে ও নদীর মাঝে জেগে থাকা চরে কাশফুল ফোটে। পদ্মার বুকে ডিঙি ও ইঞ্জিন চালিত নৌকায় চড়ে বেড়ান ভ্রমণ পিপাসুরা। নদীকে পিছনে রেখে রক্তিম সূর্য ডুবে যাওয়ার দৃশ্যকে ধারণ করার জন্য সেলফি তোলেন অনেকে। নৌকায় চলে বাউল গান।
মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেড়ে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেড়ে না, আমার নৌকা যেন ডুবে না।
মন মাঝি খবরদার।
পদ্মা নদী বেষ্টিত শিলাইদহ ঘাট হয়ে উঠেছে ভ্রমণ প্রেমীদের চিত্ত বিনোদনের জায়গা। প্রায় ১ কিলোমিটার জায়গা জুড়ে জনসমাগম থাকে। দুপুরের পর থেকে পরিবার, স্বজন, প্রিয়জন, বন্ধু বান্ধব নিয়ে অনেকে বেড়াতে আসে এখানে। নানান শ্রেণী পেশার হাজার হাজার মানুষের পদচারণায় মুখর হয়ে ওঠে নদীর পাড়। ঘাট ও নদীর পাড়ে হরেক রকমের খাবারের স্বাদ নেওয়া যায়। ফুচকা, বাদাম, ঝালমুড়ি, হালিম, চটপটির ক্রেতা বেশি দেখা যায়। ঢাকা থেকে পাবনা, বাংলা স্টার, শ্যামলী পরিবহন, পাবনা এক্সপ্রেস, আলহামরা পরিবহন নিয়মিত চলাচল করে। ভাড়া ৪০০ থেকে ৭০০ টাকা। এসি নন এসি ভেদে ভাড়া কম বেশি হয়। পাবনা শহর থেকে শিলাইদহ ঘাটে যাওয়ার যাতায়াত ব্যবস্থা হিসেবে আছে rickshaw, autorickshaw, auto CNG, private car, motorcycle, পায়ে টানা ও ব্যাটারি চালিত অটোভ্যান। কোমরপুর ও বাংলা বাজার লঞ্চঘাট থেকে গ্রামের মাঝ দিয়ে সরু ও বাঁকা রাস্তা চলে গেছে। বাংলা সাহিত্যের চিরচেনা কবি প্রয়াত ওমর আলীর গ্রাম পেরোলেই শিলাইদহ ঘাট।
আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন অবস্থান করছি শিলাইদহ ঘাটে। এটা হচ্ছে পাবনা সাইডে শিলাইদহ ঘাটের পাবনা সাইড। নৌকা দিয়ে পার হলেই kushtia শিলাইদহ ঘাট। এই ঘাটটাকেও শিলাইদহ ঘাট বলে। শিলাইদহ রবীন্দ্র কুঠিবাড়িতে যাওয়ার জন্য এখানে নৌকাতে উঠতে হবে। এই নৌকাতে করে আমরা যাব কুষ্টিয়ার প্রান্তে যে শিলাইদহ ঘাটটি রয়েছে সেখানে। আমরা যে নদীতে এই নৌকা নিয়ে যাব সেটা হলো পদ্মা নদী। পদ্মা নদীর এই পাবনা প্রান্ত থেকে আমরা নৌকাতে উঠে চলে যাব ওই প্রান্তে, কুষ্টিয়ার প্রান্তে।
দর্শক আসসালামু আলাইকুম, আমরা এখন পদ্মা নদীর মাঝখানে অবস্থান করছি। আমরা শিলাইদহ ঘাট থেকে আরেক শিলাইদহ ঘাটে যাচ্ছি। আমরা শিলাইদহ রবীন্দ্রনাথের কুঠিবাড়িতে যাওয়ার জন্য অন্য একটি পথ বেছে নিয়েছি। সচরাচর মানুষ যে পথে যায় তার চেয়ে ব্যতিক্রম একটি পথে। প্রথমে এসেছি পাবনা, পাবনা থেকে পাবনার যে শিলাইদহ ঘাট আছে সেখান থেকে নৌকায় উঠে নৌকায় জার্নি করে আমরা যাচ্ছি কুষ্টিয়া শিলাইদহ। পদ্মা নদীর এই পারটাকেও শিলাইদহ ঘাট বলা হয়, ওই পাশের ঘাটটাকেও বলা হয় শিলাইদহ ঘাট। ওপারে কুষ্টিয়ার পাশে যে শিলাইদহ ঘাটটি আছে সেখানে নামলেই অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব শিলাইদহ রবীন্দ্রনাথের কুঠি বাড়িতে। এই পথে আসার মূল আরেকটি কারণ রয়েছে, সেটা হলো আমরা শিলাইদহের সেই কুঠি বাড়ি দেখার সাথে সাথে পদ্মা নদী ভ্রমণ করতে চেয়েছিলাম। বিশেষ করে এই মুহূর্তে পদ্মা নদীর রূপ লাবণ্যে পরিপূর্ণ থাকে, মাঝখানে চরটাও বিভিন্ন ঘাস বিভিন্ন ফসলে পরিপূর্ণ থাকে, সবুজ অরণ্যে আচ্ছাদিত থাকে। পদ্মা নদীটা দেখতেও ভালো লাগে। সেজন্য এই পদ্মা নদীতে নৌকা নিয়ে ভ্রমণ করার ইচ্ছা পোষণ হলো। একসাথে বলতে পারেন এক ঢিলে দুই পাখি। পাবনা দিয়ে এসে আমরা সরাসরি কুষ্টিয়া শিলাইদহ যাচ্ছি নৌকা যোগে। পদ্মা নদী ভ্রমণও হলো, আবার শিলাইদহের সেই রবীন্দ্র কুঠিবাড়ি দেখা হলো। মাঝখানে যে চরগুলো রয়েছে সেগুলোতে বিভিন্ন ধরনের ফসল করা হয়েছে, বিশেষ করে এই সাইডে কলা ক্ষেত করা হয়েছে। আর মাঝখানে তো কাশবনে পরিপূর্ণ থাকেই, এটা আমরা দেখতে পাচ্ছি। দেখুন এই পাশটায় কাশবনে পরিপূর্ণ। চরের বিভিন্ন পাশ দিয়ে যেখানে একটু গভীরতা রয়েছে ঠিক সেই পাশ দিয়ে দিয়ে নৌকাটা এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমরা উপভোগ করছি পদ্মা নদীর নৌকা ভ্রমণ। নৌকাতে অনেক যাত্রী রয়েছে। মূলত এই যাত্রীগুলো পাবনা থেকে কুষ্টিয়া যাওয়ার একমাত্র মাধ্যম হিসেবে এই নৌকাকে ব্যবহার করে থাকে। ঠিক আসার সময়ও ওই পাশ থেকে এই পাশে এইভাবেই আসে।
আমরা প্রায় চলে এসেছি শিলাইদহ ঘাটে। এই যে সামনে দেখতে পাচ্ছি এটাই হচ্ছে শিলাইদহ ঘাট। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে ঘাটে গিয়ে পৌঁছাবো। দর্শক দেখুন, নদীর ঘোলাটে পানি, বড় বড় ঢেউ এসে আছড়ে পড়ছে নদীর বুকে, আর উপরে নীল আকাশের সাথে তুলার মতো ভেসে চলেছে শুভ্র সাদা মেঘের দল। অসম্ভব সুন্দর এক নকশা তৈরি করেছে এই সাদা শুভ্র মেঘের দলগুলো। ঠিক নদীর উপরেই নীল আকাশে এই সাদা তুলার মতো মেঘগুলো ভাসছে। দেখে মনে হচ্ছে বিশাল এক ক্যানভাসে নীল আকাশের সাথে শুভ্র সাদা রঙের একটি চিত্র অঙ্কন করা হয়েছে। ঠিক এই পাশেই শিলাইদহ ঘাট। এটাই শিলাইদহ ঘাট। আমরা শিলাইদহ ঘাটে পৌঁছে গেছি। এখান থেকে নেমেই একটু পায়ে হেঁটে সামনে যেতে হবে। শিলাইদহ ঘাটে নেমে একটু সামনে এগোতে হচ্ছে। এই যে কত সুন্দর বাঁশের সিঁড়ি করে দেওয়া আছে।